হ্যালো প্রিয় ব্যবসায়ী এবং বিনিয়োগকারীদের, আমাদের ভিডিও পর্যালোচনা দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, দয়া করে এই ভিডিওটিকে রাজকীয় থাম্বস আপ দিন। প্রকল্পের উন্নয়নের জন্য আপনার লাইক অপরিহার্য। GURU.Markets. আমরা কোম্পানির বর্তমান কর্মক্ষমতা তুলনা করা হবে RMR Group Inc থেকে RMR. এই পর্যালোচনাটি দুই এক আগস্ট দুই শূন্য দুই চার তারিখের তথ্যের উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU Markets company RMR Group Inc উপশ্রেণীর অন্তর্গত। The property এক সাত চারটি প্রতিষ্ঠান মূল্যায়নে অংশ নেয় এবং এটি খুবই প্রতিনিধিত্বমূলক। কর্পোরেশনের সাধারণ তথ্য দিয়ে শুরু করা যাক। আপনি চাইলে ভিডিওটি পজ করতে পারে। আপনি প্রশ্নে কর্পোরেশনের সমস্ত পরামিতি সাবধানে অধ্যয়ন করতে পারে। টিকার শ্রেণীবিভাগ সহ ডাটাবেসে অ্যাক্সেস বিনামূল্যে এবং উন্মুক্ত। আপনার পুনঃপোস্টের জন্য আপনাকে অনেক ধন্যবাদ, সেই সাথে অন্যান্য সমর্থন, আমাদের সত্যিই এটির প্রয়োজন। আচ্ছা, অবশেষে শুরু করা যাক। কোম্পানির বাজার মূলধন RMR Group Inc মূল্য শূন্য চার এক বিলিয়ন আট ছয় শূন্য বিলিয়ন উপশ্রেণীর বাজার মূলধন সহ। The RMR Group Inc শূন্য শূন্য চার আট শতাংশের একটি শেয়ার রয়েছে এবং এটি উপশ্রেণীর খুব ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন আনুমানিক শূন্য দুই দুই বিলিয়ন চার শূন্য আট বিলিয়ন একটি উপশ্রেণীর মূলধন সহ। The RMR Group Inc শূন্য শূন্য পাঁচ পাঁচ শতাংশের একটি অংশ গঠন করে। বাজার এবং ব্যালেন্স শিট মূলধন শেয়ার তুলনা আমরা নিম্নলিখিত দেখতে ভাগ। RMR Group Inc একটি উপশ্রেণীতে যখন বাজার মূল্য মূল্যায়ন হয় শূন্য শূন্য চার আট শতাংশ, বিয়ের মূল্য শূন্য শূন্য পাঁচ পাঁচ শতাংশ, যা বাজার মূল্যের শেয়ারের চেয়ে এক পাঁচ শতাংশ বেশি। কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন ভালো এক পয়েন্ট। মোট কোম্পানি মূল্যায়ন the RMR Group Inc ভিডিওর একেবারে শেষে প্রদর্শিত হবে। অনুগ্রহ করে শেষ পর্যন্ত বিশ্লেষণের যুক্তি দেখুন। কোম্পানির আর্থিক দায় শূন্য শূন্য তিন এক বিলিয়ন, বি মূল্যের আর্থিক দায় এক চার এক শতাংশ ইকুইটি।
কোম্পানির ঋণ ফলাফল ভালো এক পয়েন্ট। কোম্পানির বাজার মূল্য থেকে আয়ের অনুপাত হল এক ছয় তিন। উপশ্রেণীর গড় হল পাঁচ পাঁচ নয় এবং উপশ্রেণীর গড় থেকে সাত এক শতাংশ কম। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে স্টক মার্কেটের মূল্যের অনুমান খুব ভালো দুই পয়েন্ট। গত এক দুই মাসের জন্য মুনাফা ছিল দুই পাঁচ মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য ফরওয়ার্ড আয় দুই ছয় মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। এখন থেকে পাঁচ এক শতাংশ বেশি। উপশ্রেণীর সাথে তুলনা করে আনুমানিক ভবিষ্যৎ লাভ সূচকের একটি মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। কোম্পানির মূল্য রাজস্ব ভারসাম্য শূন্য পাঁচ তিন নয় এর সাবক্যাটাগরির গড় সাবক্যাটাগরির গড় থেকে আট সাত শতাংশ কম। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্টক মার্কেট মূল্যের তার রাজস্বের মূল্যায়ন ভালো এক পয়েন্ট। গত এক দুই মাসের জন্য রাজস্ব ছিল নয় এক শূন্য মিলিয়ন। আগামী এক দুই মাসের জন্য ভবিষ্যৎ রাজস্ব নয় পাঁচ শূন্য মিলিয়ন ডলার হতে পারে বলে আশা করা হচ্ছে। এটি বর্তমানের তুলনায় চার শতাংশ বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে অনুমান ভবিষ্যতের রাজস্বের মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। আপনি যদি এই বিশ্লেষণে আগ্রহী হন, এই ক্ষেত্রে আমি আপনাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং বেলটিতে ক্লিক করতে অনুরোধ করছি আপনার জন্য, কারণ এটি বিনামূল্যে। আপনি প্রকল্পের উন্নয়নে ব্যাপকভাবে সাহায্য করবেন GURU Markets. আপনার মূল্যবান সদস্যতার জন্য আপনাকে ধন্যবাদ। মার্জিন হল দুই আট শতাংশ, উপশ্রেণীতে গড়ে সাত শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য চার দুই শতাংশ। উপশ্রেণীর সূচকের তুলনায় প্রান্তিকতার মূল্যায়ন সহনীয় শূন্য পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার শূন্য এক পাঁচ এক শতাংশ, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে দুই এক পাঁচ শতাংশ বেশি। এবং এই সত্যটি কোম্পানির বর্তমান বাজার মূল্যের মধ্যে পার্থক্য প্রতিফলিত করে the RMR Group Inc সম্ভবত অবমূল্যায়নের দিকে।
কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য মূলধনের পরিমাণ ছয় আট দুই হাজার ডলার, যেখানে উপশ্রেণীর জন্য এটি দুই এক পাঁচ আট হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ছয় আট চার শতাংশ। উপশ্রেণী সংস্থাগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণের অনুমান ভালো শূন্য পাঁচ পয়েন্ট। কোম্পানির কর্মচারী প্রতি লাভের পরিমাণ চার এক আট হাজার ডলার। উপশ্রেণীর গড়সহ তিন আট ছয় হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য আট শতাংশ। উপশ্রেণী কর্মক্ষমতা তুলনায় পৃথক কর্মচারী প্রতি আনুমানিক লাভ ভালো শূন্য পাঁচ পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য রাজস্বের অংশে এক পাঁচ এক তিন হাজার। উপশ্রেণীতে পাঁচ পাঁচ শূন্য হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য এক সাত পাঁচ শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি রাজস্বের ভাগের অনুমান ভালো শূন্য পাঁচ পয়েন্ট। সংক্ষিপ্ত লেনদেনের পরিমাণ ছিল এক এক শতাংশ, উপশ্রেণীর জন্য গড় তিন নয় শতাংশ। এটি একটি ছোট স্কুইজ ঝুঁকি সূচ। প্রযুক্তিগত নির্দেশক রসি এক চার কোম্পানির জন্য পাঁচ এক শতাংশের একটি স্তর দেখায় The RMR Group Inc. উপশ্রেণীতে এই স্তরটি প্রায় পাঁচ চার শতাংশ। সম্ভাব্যভাবে উপশ্রেণীর সিকিউরিটিগুলি প্রায় শেয়ারের মতোই উদ্ধৃত হয় RMR Group Inc. কোম্পানির স্টক মূল্য আন্দোলন তুলনা The RMR Group Inc এবং উপশ্রেণী শেয়ার। আমরা দেখতে পাব যে গত এক দুই মাসে কোম্পানির শেয়ার RMR Group Inc নয় চার শতাংশের গতিশীলতা দেখিয়েছে। উপশ্রেণীর জন্য মূল্য পরিবর্তনের বিপরীতে সাত নয় শতাংশ। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে এই সত্যটি অবশ্যই বিবেচনায় নেওয়া উচিত। চূড়ান্ত স্কোর দেখানোর আগে দয়া করে একটি কোম্পানি রেটিং ছেড়ে The RMR Group Inc এই পর্যালোচনা মন্তব্য। মন্তব্যে আপনার প্রতিক্রিয়া ব্যাপকভাবে প্রকল্প ছড়িয়ে সাহায্য GURU.Markets. সামগ্রিক ফলাফল হল এক শূন্য পয়েন্টের মধ্যে সাত পা। উপশ্রেণীর জন্য গড় ফলাফল বিযোগ শূন্য তিন পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান, সাধারণভাবে মার্কিন স্টক মার্কেটের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে মার্কিন স্টক মার্কেটের জন্য মোট ফলাফল হল শূন্য তিন পয়েন্ট।
কোম্পানির স্কোরের বিপরীতে সাত পাঁচ point the RMR Group Inc. আসুন অর্ডার টেবিলটি দেখি, এটি আপনার জন্য উপলব্ধ, লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে স্টক মূল্যায়নের জন্য তথ্য এবং রেফারেন্স সিস্টেমের সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। বিশ্লেষণের উপর ভিত্তি করে the RMR Group Inc সাহায্য System.GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। একটি অর্ডার খুলুন কারণ the RMR Group Inc সাবক্যাটাগরিতে সবচেয়ে কম মূল্যহীন কোম্পানি। এই ভিডিওটি দেখার জন্য এবং সাহায্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ GURU.Markets. আপনি সত্যিই সমগ্র বিশ্বের সেরা দর্শক।